কি গরম, তুমি এরকম করছো কেন? ও তুমি মা, তুমি খেলা না তখন এই বাবাকে নিয়ে একসাথে খাওয়া বলে বইটাকে নিয়ে।
না না
এই দেখো পুরো কালো কুচকুচে কি জিনিস রে ভাই, এটা পুরো তেলের ভেতরে চলে যাচ্ছে, সবুজ সবুজ।
কালো না, সবুজ সবুজ।
জমিয়ে মাখামাখি চলছে, জমিয়ে সেসব
কটা পাতা তুলছি বাজ।
এই কেস করেছে। এ এ বাবা, এ তো দেখছি আমাদের এই লো কি বলে এটাকে, পাথরের মধ্যে পাতা জন্মাইছে।
কুমড়ো হয়েছে, কুমড়ো হয়েছে দেখছি। হ্যাঁ
এ মা, এ কি পাতা এটা?
হ্যাঁ, কুমড়ো পাতা
কুমড়ো পাতা করবা?
বাটা করবো দেখবি। ওই দেখ কুমড়ো হয়েছে ওইখানে, এখন দেখছি ওখানে।
কেস করেছে রে।
এখনো কিছু হবে না।
পাতা কিন্তু এখন ধোয়াধুয়ি চলছে, তাও আবার কোথায় গামলায়, যে গামলায় স্নান করা হয়।
না না, এই গামলা সামনে।
আমি আর নন্দ একটু বেরিয়েছিলাম, পৈতা দেখছি বাজার করে নিয়ে চলে যাচ্ছে সাইকেল করে, গাড়ি ফাড়ি চালায় না, কি আর করা যাবে, জানেও না যে আমরা বেরিয়েছি। আমি আর নন্দ ও আমার ছোটোবেলাকার বন্ধু, একসাথে আমরা ইয়ার্কি ফাজলামি মজা আড্ডা অনেক কিছু একসাথে পড়াশোনা করেছি। আমার অ্যাকচুয়ালি পাড়াতে বেরোনোই হয় না, সারাদিন শ্যুট করতে হয়, শ্যুটের পরে এটা ওটা সেটা কাজ, এডিটিং, পুরো মানে প্রফেশনালি যেহেতু কাজটা করি তো হয়ে গেছে এরকম, কিছু করার নেই। অনেকদিন পরে আছে মা ডিম টোস্ট করেছে সকালবেলা, তাই একটু সময় পেয়েছি, তাই বেরিয়ে পড়েছি। তাও এদিকে দেখছি মা কি লাউ পাতা আজকে বাটবে, দেখাবো। বাড়িতে চলে এসেছি, আর এদিকে কোনো কি করেছো? কুমড়ো পাতা বসিয়ে দিয়েছো?
বটি বটি, হ্যাঁ সিদ্ধ বসালাম।
কুমড়ো পাতা কি করে বসিয়েছো? এই সিদ্ধ জলের মধ্যে, তাই তো?
হ্যাঁ এ বাবু রাখি, হ্যাঁ ভালো থাকিস, পরে ফোন করিস।
আচ্ছা, মা সাথে ফোনে ব্যস্ত।
হ্যাঁ ওই যে আরামঘাটার থেকে যে দিদি ভাইটা আসছিল না, ভালো।
ওকে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পিকনিকে।
হ্যাঁ
কি গরম, তুমি এরকম করছো কেন? ও তুমি মা, তুমি খেলা না তখন এই বাবাকে নিয়ে একসাথে খাওয়া বলে বইটাকে নিয়ে।
না না খিদে পেয়েছিল।
ও এখন খিদে পেয়ে গেছে মাত্র দশ পনেরো মিনিটে।
হুম হ্যাঁ দশ পনেরো মিনিট। তোরা খেয়েছিস কখন?
হুম, কচি করে তোমার বাটা থেকে এত পেঁয়াজ লাগবে নাকি?
না না এটা ওই যে ছোট মাছ এনেছে।
ও ছোট মাছ কি চচ, ও বললেন ছোট মাছ আনবেন তো ছোট মাছ এনেও ফেলেছেন?
বাবা বলবি তবে যা।
বাবা, ধনে পাতা, ধনে পাতা ছাড়ানো শুরু করে দিয়েছেন?
ও তো ধনে পাতা এনেছে।
আরে পয়দা সব ঠিক আছে তো?
এ বাবা একটা ইয়ে দে না, টমেটো।
না। তা কি ঠিক নেই?
নেই, ঠিক নেই।
কেন কি হয়েছে?
এ বাবা
আপনার মতন তো আর আমি বড় লোক না।
ও তাহলে সারা জীবনে, আরে ষাট বছর বয়স হয়ে গেছে, আপনি এত ইনকাম করেছেন, আমি বড়লোক হয়ে গেলাম নাকি? আর আমার মাত্র এখন ছাব্বিশ বছর বয়স, আমি বড়লোক হয়ে গেলাম। হ্যাঁ,
ছাব্বিশ বছর বয়স বলেছি আমি।
তা আমার তো এখন ছাব্বিশ বছর বয়স, আমার বলেছি।
ও তাও ভালো, ও তোর
তা বাবার বাষট্টি বছর ষাট বছর হয়ে গেছে, তা বলছে বাবা নাকি আমার থেকে নাকি গরিব লোক, এটা বলছে।
হ্যাঁ গরিবই তো, রিটায়ারমেন্ট গরিব ছাড়া কি।
এটা কোন, তা আমার থেকে বলছে গরিব। আমি কনসা হরিদাস পাল, এইচ ডি পল। হ্যাঁ যাই হোক, সেটা বড় কথা না। এখানে যে দেখলাম যেটা লাউয়ের পাতার সাথে লঙ্কা রসুন, কি পাতা জানো?
লাউ পাতা না, কুমড়ো পাতা তুললাম তাও চোখে দেখি।
এই তো বললে লাউ পাতা, তখন বললাম
অত কুমড়ো গাছ, কুমড়ো হয়েছে দেখছিস না?
কুমড়ো, ও তো কুমড়ো পাতার সাথে রসুন আর লঙ্কা দুই সেদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছে। কে বাত! এটা কি মাছ গো?
ছোট গাছ কি
কাঁচকি মাছের মধ্যে টমেটো গাছে দেখছি, পেঁয়াজ গাছে দেখছি, লঙ্কা গাছে দেখছি, আর কিছু যাবে?
এই যাবো যাবে
একটু হলুদ যাবে মনে হচ্ছে। বাহ, লঙ্কার গুঁড়ো চলে যাচ্ছে এবার দেখতে পাচ্ছি, পরিমাণ মতন জিরের গুঁড়োও চলে যাচ্ছে। এবার কিন্তু লবণ চলে যাচ্ছে, পরিমাণ মতন তেল, যদিও এটা সাদা তেল যাচ্ছে দেখতে পাচ্ছি, একদম সাদা তেল কিন্তু মাদের, লাল তেল দেবে না?
না, তেলই দেবো।
বাহ, জমিয়ে মাখামাখি চলছে, জমিয়ে। ও একদম কষে যাচ্ছে ব্যাপারটা। এবার কিন্তু মাছটা মাখামাখি করার পরে আমার যা মনে হয় ছাঁকা তেলে মাছটা কিন্তু চলে যাবে। আর শেষে তো নিশ্চয়ই ধনে পাতাও যাবে।
হুম, এই যে ধনে পাতা, এই যে
হুম, মা করবে এই মাছ আর ধনে পাতা দেবে না হয়?
এই যে
ও বাবা, কেটেও রেখেছো? এই যে মাছটা কিন্তু এবার চলে যাচ্ছে সুন্দর করে, দারুণভাবে চলে গেল। বাহ, একদম ছাকা ছাকা তেলে মাছটা হচ্ছে কচি করে ভাজা। এই দেখো ওই ব্যাপারটা কিন্তু সেদ্ধ করার পরেই এবার কিন্তু মিক্সার গ্রাইন্ডারে চলে যাচ্ছে।
সুইচটা দে।
শুরু হয়ে গেল একদম দারুণভাবে হয়ে গেল না, গন্ধ বেরোচ্ছে এটা কচি করে। বাহ, অনেকটা কম, মোটামুটি পাঁচ মিনিট ধরে বা সাত মিনিট ধরে এরকম করে নাড়িয়ে গেল মা, নাড়িয়ে গেল মা, নাড়িয়ে গেল, নাড়িয়ে যাওয়ার পরে একটা গন্ধ বেরোলো, আর তারপরে হয়ে গেল। আহা, এ কি গন্ধ! ওপর দিয়ে ধনে পাতা চলে গেল একদম কচি করে। আমার এখন শনির সাড়ে সাতি চলছে, কোনো চাপ নেই। শনির সাড়ে সাতির সাথে আমি ফাইট করে চলবো, কোনো চাপ নেই, একদম সুন্দরভাবে, খুব ভালো। এদিকে ভাতটা কিসের জন্য করছো মা?
কুর্তি খাবে না?
আর এটা কি হয়ে গেছে এই লাউটা?
হ্যাঁ, না না এখন বসাবো কুমড়োর পাতা।
লাউ না তো কুমড়োর পাতা হয়ে গেছে?
না না, তোমার বাবা কুর্তির মাংস আনেনি আজকে, আজকে হবে
এখনো হয়নি। আজ মাংস আনেনি, টেস্ট করে তাহলে খাবে কি? মানে কালকে আনবে তাহলে। সুন্দর হয়ে গেছে কিন্তু। আচ্ছা, এবার তেলের ভেতরে চলে আছে শুকনো লঙ্কা। এর ভেতরে কি জিরে ফিরে যাবে নাকি কিছু?
না?
কালো জিরে তাই তো নাকি?
হ্যাঁ,
যাবে না বলো কেন? যাবে, বলো সাদা যাবে না, কালো যাবে, তাই না বল?
কালো জিরে।
এদিকে ভাত হচ্ছে আর এদিকে মা ওই ওটাকে দেওয়া।
আমি বলে রান্নাই করি না, কতজন বলছে রান্না কর, রান্নাই করি না।
করো না তো খুব একটা রান্না, এখন কি করো? আগের মতন কি রান্না করো তুমি?
আমার শরীরটাও তো দেখতে হবে।
হ্যাঁ, কবে ঠিক হবে তোমার শরীর?
ঝিম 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 মারে এক অবস্থা দেখতো, পাটা দেখতো।
কি আর করবো বলো দেখি। ওই পা নিয়ে তো ফার্স্ট হয়ে গেল পিকনিকে, কি জানো কি কি জানো মিউজিক্যাল চেয়ারে, পা তোমার যতই ফোলাও।
আর এখন পড়ে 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 গেলাম না,
হম, ওই দেখো পুরো কালো কুচকুচে কি জিনিস রে ভাই, এটা পুরো তেলের ভেতরে চলে যাচ্ছে।
কালো না সবুজ সবুজ।
সবুজ সবুজ না সবুজ। এই দেখো ফুটছে একদম, যে এবং ফোটাফুটি শুরু, এবং একটু চিনি চলে গেল, লবণ গেল, হলুদ দিয়ে, হলুদ দাওনি তো?
চিনি না, চিনি সব দেওয়া হয়ে গেছে, তুই তখন ছিলি না, কি করবো?
হলুদ কোথায় গেল দিলা?
কতবার ডাকলাম এলি না।
হলুদ দিয়েছো তাই তো? আর কিছু দাওনি তো?
হলুদ, লবণ আর চিনি আর কাঁচা লঙ্কা কটা গোটা দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন,
হলুদ, লবণ আর চিনি তাই তো? কালো কুচকুচে একদম, মানে কি দেখতে লাগছে বন্ধুরা, আমি আর আমি আর এক্সপ্লেন করছি না এটা কেমন দেখতে লাগছে বাবা গো।
সবুজ সবুজ খাওয়ার সময় চাইবে।
তবে এইটাই খেতে ভালো লাগে, কি যে কমো না, মানে বাঙালি কি বলবো, এইসব বাটা উটা মুটা চুটা কুচা সব খাইতে ভালোবাসে সবাই। হুম দেখো বাবা, দেখতে যেন কত ভালো, কিন্তু খাইতে কিন্তু জবরদস্ত। মায়ের রান্না এখানে কমপ্লিটেড। রাজুদা খাবার দিয়ে চলে গেছে, রাজুদার শরীরটা ভালো ছিল না, একটু আস্তে আস্তে ভালো হচ্ছে, আর খাবার দিয়ে গেছে। Thank you.